বন্ধুরা, আজকের ভিডিওটি দেখবার পরে অন্ততপক্ষে ইন্ডাস্ট্রি অ্যানালাইসিসের ক্ষেত্রে আপনার কোনোদিনও ভুল হবে না। আর এটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে সঠিক ইন্ডাস্ট্রিকে কিভাবে আপনি ভ্যালু করতে পারবেন তার সঠিক প্রসেস স্টেপ বাই স্টেপ এত সহজ করে আপনার সাথে কভার করব, এর আগে কোনো প্ল্যাটফর্মে ইন্ডাস্ট্রি অ্যানালাইসিসকে স্টেপ বাই স্টেপ এত সহজ করে কোনো প্ল্যাটফর্মে আপনি খুঁজে পাননি এবং এর পরেও খুঁজে পাবেন না বলেই আমি আশা করছি। আপনার আশেপাশে নিরানব্বই জন লোকেরা শুধু পি রেশিও এবং পিইজি রেশিওর মাধ্যমে সমস্ত কোম্পানিকে ভ্যালু করার চেষ্টা করবে, তার এগেনস্টে আপনি তাদের থেকে দুটো স্টেপ এগিয়ে যদি আলাদা ইন্ডাস্ট্রির কোম্পানিকে সঠিকভাবে ভ্যালুয়েশন বের করার প্রসেসকে একদম সহজ প্রসেসে শিখতে চাইছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। যদি আপনি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, আদার্সের তুলনায় আপনি দুটো স্টেপ এগিয়ে থাকতে চাইছেন, সবাই যেখানে নর্মাল রেশিও ইউজ করবে তার এগেনস্টে ইন্ডাস্ট্রি ওয়াইজ কিভাবে রেশিওকে চেঞ্জ করে আপনার ভ্যালুয়েশন প্রসেসটা আরও সহজ হতে পারে, এই ভিডিওতে সেই পয়েন্টসগুলোই স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে আপনাদের কভার করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং পয়েন্টসগুলো খাতায় নোট করে রাখতে পারেন। একবারে যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটিকে বারবার প্লেব্যাক করে প্রত্যেকটা পয়েন্টস মাথায় গেঁথে নেওয়ার চেষ্টা করুন, তাতে করে আদার্সের তুলনায় আপনি দুটো স্টেপ এগিয়ে থেকে সঠিক কোম্পানিতে লোয়ার লেভেলে ইনভেস্ট করে অ্যাকচুয়াল প্রফিট গেইনের অপরচুনিটিকে মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে, যদি পুরো ভিডিওটি দেখার পরে মনে হয় এই ভিডিওটি থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে আশা করছি অবশ্যই এই ভিডিওটি দেখার পরে আপনি চ্যানেলটিকে অন্ততপক্ষে সাবস্ক্রাইব করতে বাধ্য হবেন। তো শুধু স্টক কিনতে শিখলেই হবে না, সেই কোম্পানিটাকে সঠিকভাবে অ্যানালাইসিস করে সঠিক ভ্যালু বের করাটাও খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট স্টক মার্কেট থেকে সাকসেস হওয়ার জন্য। ম্যাক্সিমাম রিটেল বিগিনার ইনভেস্টর প্রত্যেক কোম্পানিকে একই ধাঁচে একই রেশিওর মাধ্যমে অ্যানালাইসিস করে থাকে। মাথায় রাখবেন, প্রত্যেকটা কোম্পানি যদি তার ইন্ডাস্ট্রি আলাদা হয় তবে সেই আলাদা আলাদা ইন্ডাস্ট্রির কোম্পানিকে ভ্যালু করার প্রসেসও কিন্তু আলাদা হয়ে থাকে। সেই পয়েন্টসগুলো চলুন এক এক করে আজকের ভিডিওতে ইনডেপথে আপনার সাথে কভার করার চেষ্টা করছি। তো আসুন সবার প্রথমে বুঝে নেওয়া যাক কাসা রেশিও এবং নিমস মানে নেট ইন্টারেস্ট মার্জিন এটা কোন জায়গায় ইউজ হয়। যখন আপনি কোনো ব্যাংকিং কোম্পানি অথবা এনবিএফসি কোম্পানি দেখছেন তখন তার ক্ষেত্রে পিই রেশিও এবং পিইজি রেশিওর থেকেও বেশি ইম্পর্টেন্ট কোম্পানির নিমস, নেট ইন্টারেস্ট মার্জিনস। আর নেট ইন্টারেস্ট মার্জিন যে কোনো ব্যাংকের যত বেশি পার্সেন্টেজ থাকবে সেটা আপনার ব্যাংকের তত পজিটিভ সাইন প্রোভাইড করে। নেট ইন্টারেস্ট মার্জিনের সিম্পল মানে কি আছে? ধরুন আমি এসবিআইতে সেভিংস অ্যাকাউন্টে এক লাখ টাকা রেখেছি আর এসবিআই আমাকে থ্রি পার্সেন্ট ইন্টারেস্ট দিল।
আর সেই এক লাখ টাকাটাকে এসবিআই কোনো কর্পোরেট হাউসে তেরো পার্সেন্ট ইন্টারেস্টে লোন দিয়ে দিল। এই যে মাঝখানের গ্যাপটা আমাকে তিন পার্সেন্ট দিল এবং তারা দশ পার্সেন্ট প্রফিট করে তেরো পার্সেন্টে কারোর কাছে লোনটা প্রোভাইড করলো। মাঝখানে যে দশ পার্সেন্ট এসবিআই কামিয়ে নিল, এই পার্সেন্টেজটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কোম্পানির জন্য নেট ইন্টারেস্ট মার্জিন। যে ব্যাংকের নেট ইন্টারেস্ট মার্জিন অথবা নিমস যত বেশি হবে সে কোম্পানিটা তত বেটার পজিশনে থাকবে। তারপর আসছে কাসা রেশিও। এটাও ব্যাংকিং কোম্পানির জন্য খুবই ইম্পর্টেন্ট রেশিও, কারণ যে কোনো ব্যাংকের কাসা মানে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট যত বেশি হবে সেই ব্যাংকটা তত বেশি পজিটিভ সাইন প্রোভাইড করবে অথবা সেই ব্যাংকটা তত ভালো ব্যাংক। কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টে যত বেশি টাকা আসবে তার মানে ব্যাংকটা তত লোয়ার কস্টে পয়সা ওঠাতে পারছে, কারণ কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টে যে কোনো ব্যাংকে সব থেকে কম ইন্টারেস্ট লোন প্রোভাইড মানে ইন্টারেস্ট প্রোভাইড করতে হয়। তার এগেনস্টে সেই ক্যাপিটালটাকে তারা যখন কর্পোরেট হাউসের কাছে লোন প্রোভাইড করবে তারা অনেক বেশি এক্সপেন্স চার্জ করতে পারবে। যে কারণে যে কোনো ব্যাংকিং কোম্পানির কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টের রেশিওকে আমরা বলে থাকি কাসা রেশিও। যে কোনো ব্যাংকের কাসা যত বেশি থাকবে সেই ব্যাংকটা তত লো কস্টে পয়সা ওঠাতে পারছে, তার মানে সেই ব্যাংকটার প্রফিট তত বেশি হওয়ার চান্স রয়েছে। তো নেট ইন্টারেস্ট মার্জিন এবং কাসা রেশিও এই দুটোই ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য খুবই ইম্পর্টেন্ট এবং ইউজফুল রেশিও, কারণ যে ব্যাংকের নিমস যত বেশি হবে এবং কাসা যত বেশি হবে সেই ব্যাংকটা প্রফিট তত বেশি করবে, আর যে কোম্পানি যত বেশি প্রফিট করবে সে কোম্পানির শেয়ার প্রাইস তত অ্যাপ্রিসিয়েশনের চান্স থাকে। তো ব্যাংকিং ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আদার্স রেশিওর থেকেও ইম্পর্টেন্ট নিমস রেশিও এবং CASA ratio. Next E V by EBITDA. E V by EBITDA mainly তিন টাইপের কোম্পানির ক্ষেত্রে ইউজ করতে হয় ভ্যালুয়েশনের ক্ষেত্রে। সেক্ষেত্রে সবার প্রথম ক্যাপিটাল গুডস কোম্পানি এবং কোনো মেটাল কোম্পানি অথবা কোনো হাই ডেট কোম্পানি, মানে এমন কোনো ইন্ডাস্ট্রি যে কোম্পানিতে হিউজ পরিমাণে ক্যাপিটাল প্রয়োজন হয়ে থাকে, সেই টাইপের কোম্পানির ক্ষেত্রে সব থেকে ইউজফুল ম্যাট্রিক্স হলো ইভি বাই ইবিডা দিয়ে কোম্পানির ভ্যালুয়েশন যাচাই করা। সবার প্রথমে আসি ইভির মানে কি। ইভির মানে হচ্ছে এন্টারপ্রাইজ ভ্যালুয়েশন। নেক্সট পয়েন্টে যদি আমি আসি এবিডা, এবিডাকে আমরা কি করে বের করি? এবিডার মানে হচ্ছে earning before interest, tax, depreciation and amortization, মানে কোম্পানির নেট প্রফিটের উপরে যেটা আসে, মানে ক্লিয়ার কাট কোম্পানির আরওসিইকেই সহজভাবে আমরা কোম্পানির এবিডা বলে থাকি, অপারেটিং প্রফিটকে বোঝানোর চেষ্টা করি। এবিডা আমরা কি করে বের করছি? কোনো কোম্পানির নেট সেলস মাইনাস কোম্পানির টোটাল এক্সপেন্সেস দিয়ে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে কোম্পানির অপারেটিং প্রফিট, আর সেটাকে সহজভাবে আমরা কোম্পানির এবিডা বলে থাকি, earning before tax, depreciation and amortization. এক্ষেত্রে যে কোনো কোম্পানি যদি এমন কোনো ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে যেটা হয় মেটাল ইন্ডাস্ট্রি অথবা ক্যাপিটাল ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি অথবা ধরতে পারেন কোনো হাই ডেট ইন্ডাস্ট্রি, সেই টাইপের কোম্পানির ক্ষেত্রে আপনার কোম্পানির এন্টারপ্রাইজ ভ্যালুয়েশন ডিভাইডেড বাই কোম্পানির এবিডা যত কম হবে, ফাইনাল রেজাল্টে কোনো কোম্পানির ইভি বাই এবিডা যত কম আসবে সেই কোম্পানিটা তত পজিটিভ ভ্যালুয়েশনে আপনি পেয়ে যাচ্ছেন। মানে এক্ষেত্রে কিন্তু কোনো কোম্পানির সঠিক পার্সেন্টেজ হবে না যে এত পার্সেন্ট হলেই ভালো হবে অথবা এত পার্সেন্ট হলেই খারাপ হবে। আপনি সেই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলোর সাথে ইভি বাই ইবিডা কম্পেয়ার করে দেখতে পারেন যে সেই কোম্পানিটার এগেনস্টে তার আদার্স কম্পিটিটররা কতটা ইভি বাই ইবিডা জেনারেট করছে। আবার রিপিট করছি, তিন টাইপের কোম্পানির ক্ষেত্রে ইউজ হয়ে থাকে। কোনো ক্যাপিটাল ইন্টেন্সিভ কোম্পানি অথবা ধরতে পারেন কোনো মেটাল কোম্পানি অথবা কোনো হাই ডেট কোম্পানি, সেই ইন্ডাস্ট্রির কোম্পানির ক্ষেত্রে ইভি বাই ইবিডা যত কম হবে তার মানে আপনার কোম্পানি তত বেটার পজিশন হোল্ড করছে। নেক্সট হচ্ছে market cap to sales ratio. Market cap to sales রেশিওকে আমরা ইউজ করে থাকি কোনো নিউ এজ কোম্পানি অথবা এসএমই মানে small and medium enterprise company অ্যানালাইসিসের ক্ষেত্রে। যদি আপনি কোনো নিউ লিস্টেড কোম্পানি অথবা ছোট কোম্পানিকে তার প্রফিট হিসেবে দেখছেন তাহলে হয়তো আপনার অ্যানালাইসিস ভুল হয়ে যেতে পারে। কারণ একটা ছোট কোম্পানি যখন সে বিজনেস স্টার্ট করছে তখন তার কাছে ক্লায়েন্ট খুব কম রয়েছে, সেক্ষেত্রে তার মার্কেট শেয়ার গেইনটা সব থেকে ইম্পর্টেন্ট। কারণ একটা ছোট কোম্পানি যখন সদ্য বিজনেস স্টার্ট করে তখন তার ফিক্সড কস্ট অনেকটাই হাই থাকে এবং সেই হাই ফিক্সড কস্টের উপরে কোম্পানি যদি এক্সপেনশন প্ল্যান করতে পারে অথবা অ্যাকুইজিশন লিড বিজনেস করতে পারে তাহলে কোম্পানির ফিক্সড কস্টটা অতটাও ইনক্রিজ হয় না। যে কারণে সেম ফিক্সড কস্টের উপর কোম্পানির এক্সপেনশন প্ল্যান করার পরেও কোম্পানির ফিক্সড কস্ট কিন্তু ইনক্রিজ হওয়ার চান্স খুব কম থাকে। যে কারণে মার্কেট শেয়ার গেইনের উপর সবার আগে ফোকাস করতে হবে। সেক্ষেত্রে সব থেকে ইউজফুল এবং সব থেকে সহজ রেশিও হলো market cap to sales ratio. যদি আপনি কোনো ছোট কোম্পানি, এসএমই কোম্পানি অথবা new listed company, new age company দেখছেন, সেক্ষেত্রে আপনি মার্কেট ক্যাপ টু সেলস রেশিওর উপর বেশি ফোকাস করুন, নাকি কোম্পানি কতটা প্রফিট গ্রোথ করছে। কারণ ছোট কোম্পানি একবার মার্কেট শেয়ার গেইন করে নিতে পারলে যখন সেই কোম্পানির কাছে কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ অথবা প্রাইসিং পাওয়ার আসবে অথবা ব্র্যান্ড ভ্যালু আসবে, তখন কোম্পানি সেই ব্র্যান্ড ভ্যালুটাকে ইউজ করে কোম্পানি প্রাইস ইনক্রিজ করতে পারবে। আর এটা করেই কিন্তু নিউ এজ কোম্পানিগুলো লস মেকিং কোম্পানি থেকে প্রফিট মেকিং কোম্পানিতে কনভার্ট হয়। তো যদি কোনো লস মেকিং কোম্পানি আপনি অ্যানালাইসিস করছেন, শুধু দেখুন কোম্পানির operating cash from operating activities যেন নেগেটিভ না থাকে এবং সেক্ষেত্রে আপনি মার্কেট ক্যাপ টু সেলস রেশিওকেও গুরুত্ব দিতে পারেন। কোম্পানির প্রফিটের উপর অতটা ফোকাস না করলেও চলবে, শুধু কোম্পানি মার্কেট শেয়ার গেইন করতে পারছে কিনা, ফিক্সড কস্টের উপর কোম্পানি বেনিফিট ওঠাতে পারছে কিনা, সেটা সব থেকে ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে সব থেকে useful market cap to sales ratio.
নেক্সট হচ্ছে এবিডা পার টন। এটা ইউজ হয় অ্যাকচুয়ালি কোনো construction related product manufacturing company অথবা ধরতে পারেন সিমেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এই টাইপের কোম্পানিগুলোর যদি আপনি ভ্যালু বের করছেন সেক্ষেত্রে আপনি দেখুন আপনার কোম্পানির এবিডা পার টন কত আছে। যেহেতু এই কোম্পানিগুলো খুবই হাই ক্যাপিটাল ইন্টেন্সিভ কোম্পানি অথবা এই কোম্পানিগুলোর মাল্টিপল র মেটেরিয়াল ইউজ করে ফাইনাল আউটপুট বের হচ্ছে, এই টাইপের কোম্পানিগুলোর ক্ষেত্রে সবথেকে ইউজফুল রেশিও আপনার কোম্পানি পার টন হিসেবে কতটা এবিডা জেনারেট করতে পারছে। যে কোম্পানির পার টন এবিডা যত বেশি হবে সে কোম্পানি তত বেশি প্রফিটেবল কোম্পানি, তো সেই কোম্পানিটার মার্কেটে তত বেশি প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে অথবা তত বেশি পজিটিভ সাইন প্রোভাইড করবে। সিমেন্ট কোম্পানি এবং কনস্ট্রাকশন রিলেটেড প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানির ক্ষেত্রে আপনি এবিডা পার টনকে ইউজ করুন এবং সঠিকভাবে ভ্যালুয়েশন বের করুন। আপনার ইন্ডাস্ট্রির কোম্পানির তুলনায় আপনার কোম্পানিতে যদি বেশি পার টন এবিডা থাকে তাহলে আপনার কোম্পানি বেশি পজিটিভ হতে পারে। নেক্সট হচ্ছে নেট প্রিমিয়াম কালেকশন। আপনি যখন কোনো কোম্পানি মানে ইন্স্যুরেন্স কোম্পানিকে অ্যানালাইসিস করবেন তখন সে কোম্পানির ক্ষেত্রে আপনাকে সেলসের থেকেও ইম্পর্টেন্ট রোল প্লে করবে নেট প্রিমিয়াম কালেকশনের গ্রোথ কতটা আছে। সাপোজ আপনি যদি এসবিআই লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটাকে অ্যানালাইসিস করেন সেক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করবে কোম্পানির নেট প্রিমিয়াম কালেকশনের গ্রোথ কতটা আছে। কারণ আপনি যখন কোনো ইন্স্যুরেন্স কোম্পানিকে অ্যানালাইসিস করছেন, সাপোজ আমি একটা প্রিমিয়াম নিচ্ছি যেটার বেনিফিট পাবো আমি দশ বছর পরে গিয়ে, কিন্তু প্রিমিয়াম আমি আজকে পে করছি, সেক্ষেত্রে ধরুন এসবিআই কোম্পানি এই যে দশ বছর ধরে আমার কাছ থেকে প্রিমিয়াম কালেকশন করবে, দশ বছর পরে গিয়ে কোম্পানি আমাকে বেনিফিট দেবে। এই দশ বছরে কোম্পানি যত বেশি প্রিমিয়াম কালেকশন করতে পারবে সেটার উপর কোম্পানি তত বেশি প্রফিট কামাতে পারবে। তো যদি আপনি কোনো ইন্স্যুরেন্স কোম্পানিকে অ্যানালাইসিস করছেন তাহলে সেই কোম্পানির নেট প্রিমিয়াম কালেকশনের গ্রোথ কতটা আছে এবং ইন্ডাস্ট্রির তুলনায় আপনার কোম্পানি কতটা কম্পিটিশনকে একসেপ্ট করতে পারছে সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আবার রিপিট করছি, নেট প্রিমিয়াম কালেকশন যত বেশি গ্রোথ থাকবে এটা দেখা হয় ইন্স্যুরেন্স কোম্পানির ক্ষেত্রে আদার্সের তুলনায় আপনার কোম্পানি কতটা অ্যাডভান্টেজ রয়েছে, তার নেট প্রিমিয়াম কালেকশন যতটা গ্রোথ করতে পারবে সেটা তত পজিটিভ সাইন। কারণ আমি প্রিমিয়াম নিচ্ছি আজকে আর আমি বেনিফিট নেব দশ বছর বা পনেরো বছর পরে গিয়ে। যে কোম্পানি যত ফার্স্ট প্রিমিয়াম কালেকশন করতে পারবে তার প্রফিট তত বেশি পজিটিভে থাকবে। নেক্সট হচ্ছে প্রাইস টু বুক ভ্যালু। আপনি যখন কোনো ব্যাংকিং কোম্পানিকে অ্যানালাইসিস করছেন অথবা কোনো N B F C non banking financial service কোম্পানিকে অ্যানালাইসিস করছেন, সাপোজ কোটাক মাহিন্দ্রা ব্যাংক অথবা আপনি বাজাজ ফিনান্স, এই টাইপের কোম্পানিগুলোর ক্ষেত্রে প্রাইস টু বুক রেশিও বা প্রাইস টু বুক ভ্যালুকে সব থেকে ইম্পর্টেন্ট রোল দিতে হবে, কারণ সেটা দিয়েই কোম্পানির ভ্যালুয়েশন যাচাই করা হয়।
আপনি যদি কোনো প্রাইভেট সেক্টর ব্যাংক অথবা এনবিএফসি কোম্পানি দেখছেন, সেই কোম্পানিগুলোর ক্ষেত্রে চার গুণের কমে কোম্পানির প্রাইস টু বুক ভ্যালু হলে তাকে আমরা সস্তা অথবা নর্মাল বলে থাকি। আর যদি কোনো পিএসইউ কোম্পানি সরকারি কোম্পানি হয়ে থাকে, তাহলে সেই ব্যাংকিং অথবা এনবিএফসি কোম্পানি যদি ওয়ান অথবা ওয়ান পয়েন্ট ফাইভের উপরে প্রাইস টু বুক ভ্যালুতে চলে গেছে, তার মানে আপনার কোম্পানির ভ্যালুয়েশন পারফেক্টের উপরে চলে গেছে। আবার রিপিট করছি, কোনো ব্যাংকিং কোম্পানি অথবা এনবিএফসি কোম্পানি যদি সেটা প্রাইভেট সেক্টর ব্যাংক অথবা এনবিএফসি হয়, তাহলে তার পারফেক্ট ভ্যালুয়েশন হচ্ছে ফোর টাইম, মানে এন্ট্রি নেওয়ার সময় ফোর টাইমের নিচে প্রাইস টু বুক ভ্যালু হলে তার ভ্যালুয়েশন ঠিকঠাক পজিশনে রয়েছে, ফোর টাইমের নিচে এন্ট্রি নিতে হবে। আর যদি সেটা পাবলিক সেক্টর হয়ে থাকে, মানে সরকারি ব্যাংক হয়ে থাকে, তাহলে সেই কোম্পানিটার ক্ষেত্রে ওয়ানের নিচে হলে সব থেকে বেটার, অথবা ওয়ান অথবা ওয়ান পয়েন্ট ফাইভের মধ্যে থাকতে হবে। ওয়ান অথবা ওয়ান পয়েন্ট ফাইভের উপরে যদি প্রাইস টু বুক ভ্যালু চলে গেছে সরকারি ব্যাংক অথবা এনবিএফসি কোম্পানির ক্ষেত্রে, তাহলে পরে তার ভ্যালুয়েশন পারফেক্টের উপরে চলে গেছে, সেক্ষেত্রে সেটাকে অ্যাভয়েড করাটাই আমি পার্সোনালি বেটার বলে মনে করব। তো এই যে টোটাল ছখানা রেশিও আপনার সাথে কভার করলাম, আশা করছি এগুলোকে যদি আপনি সঠিকভাবে ইউজ করতে পারেন, আদার্সের তুলনায় আপনি কিছুটা হলেও আপনার কাছে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ গেইন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে, এই ধরনের নলেজ যদি আপনি নিতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা একসাথে গ্রোথ করব এবং একসাথে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন করতে একে অপরকে হেল্প করতে পারি। আপনারাও চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমরা একসাথে গ্রোথ করব এবং আমার নলেজকেও আমি আপনার সাথে শেয়ার করব। আপনারাও ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন, যাতে আমরা একত্রে সবাই গ্রোথ করতে পারি। আর আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি A to Z fundamental analysis শিখতে চাইছেন, কোনো কোম্পানিকে কি করে ভ্যালু করবেন, কোনো কোম্পানিকে ইনডেপথে গিয়ে অ্যানালাইসিস কি করে করবেন, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, কোন কোন সাইন থাকলে বুঝতে পারবেন আপনার কোম্পানির ডেটা চুরি করছে, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন যদি আপনি করতে চাইছেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। আমার স্টুডেন্টদের ক্লাসের পরে আমি লাইফ টাইম সাপোর্টও দিয়ে থাকি। যদিও কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন হবেন না, যদি অ্যাকচুয়ালি স্টক মার্কেট শিখে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস করছেন তাহলেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।